বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আপনারা দেখছেন খবর প্রতিদিন আমি শুভঙ্কর চলে আসছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নেই আজ পয়লা জানুয়ারি বুধবার সুপ্রিয় বন্ধুরা জেলায় জেলায় ঘন কুয়াশার সতর্ক বার্তা রয়েছে এবং যাকে শীত পড়ার সতর্ক দিয়েছে আলিপুর আহ দপ্তর আজ সকাল থেকে এই ঘন কুয়াশায় ঢাকা ছিল বিভিন্ন জেলা অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন সুপ্রিয় বন্ধুরা আগামী কয়দিন কিন্তু এভাবেই পরিস্থিতি চলতে থাকবে আরও যাকে ঠান্ডা পড়বে আরও কিন্তু তাপমাত্রা নিজের দিকে নামতে শুরু করবে আগামী আটচল্লিশ ঘন্টায় কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু আরও তাপমাত্রা নামার সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর তার পাশাপাশি উত্তরবঙ্গ সেখানেও কিন্তু ঘন সতর্ক সতর্কবার্তা দিয়েছে সিকিমে ভারী তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কাশ্মীরে কিন্তু ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে তো আমরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করব সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি জানার চেষ্টা করব আমরা দেখতে পাচ্ছি দিল্লি লাদাখ তারপরে বিকানিয়ার শ্রীনগর চন্ডীগড় তারপরে ফাজিদাবাদ এলাহাবাদ কানপুর লখনৌ এই সব অঞ্চলে কিন্তু কোল্ড যে সিচুয়েশন চলছে সেখানে কিন্তু কমলা সতর্ক বার্তা ইতিমধ্যে জারি হয়েছে বন্ধুরা বুঝতে পারছেন আবহাওয়া অনেকটা পরিবর্তন চলে এসছে এবং আমাদের বাংলা যেটা পরিস্থিতি দেখতে পাচ্ছি বা বাংলাদেশে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি একদম সেম কিন্তু উত্তর থেকে দক্ষিণ দেখুন একদম ঘোলাটে আবহাওয়া রয়েছে ঠিক মতন যে আমরা রোদ কিন্তু সেভাবে পাইনি আর আকাশ কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার নয় একটা ঘোলাটে হেজি ওয়েদার রয়েছে পুরোপুরি ভাবে ক্লিয়ার আকাশ নয় আমাদের কলকাতা থেকে শুরু করে পুরোপুরি একদম সিকিম শিলিগুড়ি পর্যন্ত পুরোপুরি ঘোলাটে মেঘলা আকাশ হালকা হালকা কুয়াশা কুয়াশা ভাব আজ রাতের দশটার পর থেকে কিন্তু আবারও ভারী কুয়াশার সতর্কবার্তা থাকছে আপনারা যারা ট্রাভেল করছে তারা কিন্তু অবশ্যই সাবধানতা ট্রাভেল করবেন সাবধানে ঘরে গাড়ি ঘোড়া চালাবেন প্রতিনিয়ত এই কুয়াশার জন্য কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে অ্যাক্সিডেন্টের কারণ কি ভিজিবিলিটিটা কমে যাচ্ছে একশো মিটারের থেকে কম যখন আমরা দেখতে পাই তখন অপর প্রান্তে থেকে কোন গাড়ি আসছে সেভাবে আমরা বুঝতে পারি না কতটা স্পিডে আসছে আর রাস্তা পার পার হওয়াতে কিন্তু অসম্ভব হয়ে পড়ে এমন জিনিসটা হয় মানে কুয়াশাটা কিন্তু অনেকটাই ঘন হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা আমার কথাটা হয়তো বুঝতে পারছেন আমি কেন বলছি আর অবশ্যই কিন্তু দেখুন সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন সাবধানে রাস্তাঘাট পার হবেন এটা আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে তাহলে আমরা মোটামুটি আগামী চার পাঁচ দিন কিন্তু ঘন কুয়াশা পাচ্ছি প্রায় পাঁচ তারিখ পর্যন্ত একদম ঘন কুয়াশা ঢাকা থাকবে আমাদের পশ্চিমবঙ্গ সঙ্গে সত্যপ্রবাহ চলবে শীতল হাওয়া চলবে আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টা যেটা বললাম কলকাতা সহ দক্ষিণবঙ্গের আশেপাশের যে পার্শ্ববর্তী অঞ্চলের সমস্ত অঞ্চলে সমস্ত জেলাতেই কিন্তু কোল্ড সিচুয়েশন তৈরি হচ্ছে উত্তরবঙ্গ কোল্ড সিচুয়েশন তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গ কিন্তু কোল্ড ডে সিচুয়েশন তৈরি হচ্ছে কমলা সদরকবার্তা দাঁড়িয়ে হচ্ছে জয়পুর গুজরাট আহমেদাবাদ পাকিস্তানের কাছাকাছি য যত রাজ্যগুলি আছে সেখানে কিন্তু প্রবল কোল্ড সিচুয়েশন জারি করা হচ্ছে বন্ধুরা আমাদের রাজ্যে এখনও কোনো নিম্নচাপ নেই সমুদ্রে কোনো নিম্নচাপ নেই বা কোনো পশ্চিমী ঝঞ্ঝা নেই এর প্রভাবে কিন্তু ঠান্ডাটাই দিন কিন্তু অনেকটাই পড়বে তীব্রতা ঠান্ডার আরও বাড়বে আমরা কোন কোন জেলায় কেমন কুয়াশা থাকবে আমরা দেখব চলুন প্রথমত আমরা কুয়াশার দিকেই যাব কুয়াশাটার আপডেটটা অনেকটাই আমি গুরুত্বপূর্ণ ভাবি শীতের সময় কারণ সবাই অনেক ট্রাভেল করে সকালে সবাই কাজে যাচ্ছে ডিলের ব্যাপার আছে দেরি হওয়ার ব্যাপার আছে আমি আপনাদেরকে বলে রাখি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে কুয়াশা সতর্ক অর্থাৎ থাকছে বন্ধুরা উত্তরবঙ্গ তো রয়েছেই দক্ষিণবঙ্গ তো কিন্তু কলকাতার সাইডে কোলাঘাট খড়গপুরের কাছে কিন্তু কুয়াশা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ তো রয়েছে আপনার আলিপুরদুয়ার গোয়ালপাড়া ধুবড়ি কোচবিহার পানাগড় শিলিগুড়ি সমস্ত অঞ্চলে কুয়াশা থাকবে কাল সকাল থেকে দু তারিখে কুয়াশাটা মোটামুটি উত্তরবঙ্গে থাকার সম্ভাবনা রয়েছে দু তারিখে দক্ষিণবঙ্গে পড়ার সম্ভাবনা নেই বাংলাদেশে এবং ত্রিপুরাতে পড়বে বাংলাদেশে মৌলভীবাজার লাখাই কিশোরগঞ্জ আগরতলা আমবাসা আমরপুর এসব অঞ্চলে কিন্তু কুয়াশা থাকবে কুয়াশা থাকবে শিলিগুড়ি ইসলামপুর কিষানগঞ্জ জলপাইগুড়ি ধূপগুড়ি পানাগড় হলদিবাড়ি তারপরে এদিকে শীতলকুচি ডিমলা দেবীগঞ্জ জলঢাকা কালীগঞ্জ রংপুর তারপরে এদিকে কোচবিহার এদিকে উত্তরপ্রদেশ দিল্লির কাছাকাছি থাকবে বা দিল্লির কাছাকাছি থাকবে তিন তারিখ তিন তারিখে কিন্তু কুয়াশাটা আরো বাড়বে তিন তারিখে কুয়াশাটা আরো দক্ষিণ দিকে নামে মালদা গুরিশচন্দ্রপুর ধুলিয়ান জঙ্গিপুর পর্যন্ত আসার সম্ভাবনা রয়েছে এবং দিনাজপুর রংপুর করণদিকি রায়গঞ্জ পূর্ণিয়া রাডিয়া ফারবিসগঞ্জ ঠাকুরগঞ্জ দিয়ে তারপরে এদিকে নির্মলি মধুবানি দরভাঙ্গা মুজাফফরপুর তারপরে হচ্ছে এদিকে আপনার গোরাকপুর দিল্লি এইসব অঞ্চলে থাকছে কুয়াশাটা ত্রিপুরাতে থাকছে আসামে থাকছে গুয়াহাটিতেও থাকছে চার তারিখ চার তারিখে সেম থাকবে পাঁচ তারিখে দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলেই কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এইটা নিচের দিকে নেমে আসবে কুয়াশাটা মোটামুটি দিল্লি আগ্রার কাছাকাছি কুয়াশা থাকছে তাহলে আমরা দেখতে পেলাম চার পাঁচ দিন কন্টিনিউ করবে কুয়াশা সাত তারিখ পর্যন্ত সাত তারিখে কুয়াশাটা থাকবে সাত তারিখে কলকাতা কুয়াশা থাকবে ছ তারিখেও কিন্তু কলকাতায় কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে তাহলে আমরা কুয়াশাটা দেখলাম এবং কোথায় কোথায় কি সতর্ক বার্তা আছে আমরা একবার দেখে নেব চলুন মোটামুটি কোথায় কমলা সতর্ক বার্তা দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্ক বার্তা দেওয়া হয়েছে কোল্ডে সিচুয়েশন যাতে চলছে যোধপুর বিকানিয়ার বীরমার তারপরে হচ্ছে এই পাশে লুধিয়ানা সারেনপুর পানিপাত তারপরে আরো ছোট ছোট অনেক জায়গা আছে দেখুন এইসব অঞ্চলে দেখুন জয়পুর তারপরে এদিকে আপনার অনেক জায়গাগুলো আছে নামগুলো বলছে না মোটামুটি এদিকে ঘন কুয়াশা সতর্ক বার্তা দেওয়া আছে লুধিয়ানার দিকে কোল্ডে সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি কোল্ড সিচুয়েশন পাঞ্জাব হারিয়ানা চন্ডিগড় রাজস্থান এসব অঞ্চলে কিন্তু কোল্ডে সিচুয়েশন জারি হচ্ছে বন্ধুরা মোটামুটি টুড়ি টুমোরো এলে কোল্ড সিচুয়েশন জারি থাকবে কালকে আরও ঠান্ডা বাড়বে আস্তে আস্তে কিন্তু ঠান্ডা আমরা দেখতে পাচ্ছি বাড়বে চলুন আমরা এক্সট্রিম ফরকাস্টে যাই ঠান্ডাটা কদিন কেমনভাবে হবে থাকতে পারে সেটা আমরা দেখে নেব মোটামুটি এক তারিখে নর্থের দিকে ভালো কিন্তু আমরা ঠান্ডা দেখতে পাচ্ছি এবং কলকাতার উপকূলবর্তী অঞ্চলে কোল্ড ডে সিচুয়েশন জারি হচ্ছে দীঘা কন্টাই হলদিয়া মিজিরপুর উলুবিগিয়া ডায়মন্ড হারবার মহিষাদল মিজিলপুর সব অঞ্চলে কিন্তু ঠান্ডা থাকবে বন্ধুরা দু তারিখ দু তারিখে কিন্তু সত্যপ্রবাহ চলবে কলকাতা বারুইপুর মিজিলপুর তারপরে ডায়মন্ড হারবার মহিষাদল তমরু শ্যামপুর বিষ্ণুপুর মিজিলপুর কলকাতা বললাম ব্যারাকপুর চন্দননগর বগনান রানাঘাট তারপরে হচ্ছে এদিকে দোমকল এসব অঞ্চলে বন্ধুরা আবহাওয়া অনেকটাই কোল্ড হবে অনেকটা ঠান্ডা সিচুয়েশন আসছে তিন তারিখেও সেম পরিস্থিতিতে থাকবে চার তারিখেও সেম পরিস্থিতিতে থাকবে পাঁচ তারিখে একটু একটু গরম থাকবে বন্ধুরা পাঁচ তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা পরিবর্তন আসবে আস্তে আস্তে কিন্তু এখান থেকেও প্রবেশ করবে ঠান্ডা হাওয়া মানে পরিবর্তন আসবে একভাবে কন্টিনিউভাবে ঠান্ডা পড়বে না কিন্তু একবারে চার পাঁচ দিন কিন্তু আমরা ঠান্ডা পাচ্ছি ছ দিন ঠান্ডা পাচ্ছি তারপরে কিন্তু একটু আবার গরম থাকছে আবারও কিন্তু সাত তারিখ থেকে আবারও সত্য প্রভাব চলবে মানে দুদিন একটু আর্দ্রতাজনিত অস্বস্তিকর যে জিনিসটা থাকে একটু রুদ্র যে তীব্রতা সেটা বাড়তে পারে পরবর্তী সময় সাত তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আবার সত্যবাহ জারি থাকবে আমরা ভাবছিলাম হয়তো ঠান্ডা পড়বে না কিন্তু ঠান্ডাটা পড়ছে আবহাওয়া কিন্তু চেঞ্জ হচ্ছে দেখুন বন্ধুরা আবহাওয়া কিন্তু মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয় প্রতিদিনের আপডেট আমরা বলি যেমন আপডেট থাকে তো সেইভাবেই কিন্তু আপনাদেরকে আমি প্রতিবেদনে জানাই আবহাওয়া পরিবর্তনশীল অবশ্যই আপনারা সেটা বুঝে নেবেন আর সবাইকেই জানাই আমাদের নতুন বছরের শুভেচ্ছা অবশ্যই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন সাবধানে রাস্তাঘাট পার হবেন সাবধানে অফিস যাবেন যেখানে কাজ করতে যাচ্ছেন অবশ্যই সাবধানে যাবেন নিরাপদ থাকবেন অবশ্যই আমি আপনাদের কাছে আবেদন করছি যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট দেখার চেষ্টা করবেন কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতন এখানে শব্দ করছি ধন্যবাদ